আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কিন্তু আমি খুব বেশি ভালো নাই, কারণ কোরিয়াতে যাতায়াতের সঙ্গে আমার বাইকটা নষ্ট হয়ে বাইরে পড়ে আছে। তাই সিদ্ধান্ত নিলাম আজকে তাকে ঠিক করাতে নিয়ে যাব সার্ভিসিং সেন্টারে। বাইকটা নষ্ট হয়েছিল প্রায় ছয় মাস হবে, তখন শীত চলে এসেছিল। তাছাড়া আমিও বাড়িতে বেড়াতে যাব, এই জন্য আর ঠিক করা হয় নাই। এখন যেহেতু শীত কমে আসতেছে তাই ঠিক করার সিদ্ধান্ত নিলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আমার বাইকের কোন কোন পার্টস ঠিক করলাম এবং ঠিক করতে কত টাকা খরচ হয়েছে। ছয় মাসের মতো বাইরে পড়ে থাকার পরেও তেমন ময়লা হয় নাই বাইকে, তারপরেও একটু মুছে নেওয়ার দরকার, তাই মুছে নিচ্ছি। অনেক দিন ধরে চালানো হয় নাই, আর প্রচুর ঠান্ডার কারণে স্টার্ট নিচ্ছে না, হয়তো ইঞ্জিনটা ঠান্ডা হয়ে আছে। অনেক সময় ধরে কিক মারতে হবে, তারপর যদি স্টার্ট হয়। আমি কিক মারতে মারতে ক্লান্ত হয়ে গেছি, তাই এবার সহেল চেষ্টা করতেছে, অনবরত কিক মেরে যাচ্ছে। চেষ্টা করে দেখতেছে কোনোভাবে স্টার্ট করানো যায় কিনা। অবশেষে অনেক চেষ্টা করার পরে স্টার্ট করতে পারলাম। ইঞ্জিনটা ঠান্ডা হওয়ার কারণে বারবার স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। এখন আগে ইঞ্জিন গরম করতে হবে। তো এখন স্টার্ট করে রওনা হলাম। বাইকের সমস্যা হচ্ছে নিচে সাইলেন্সারটা ফেটে গেছে, হেডলাইট জ্বলে না, আর সামনের চাকার পাম্প চলে গেছে। যেহেতু সামনের চাকাতে পাম্প নাই, তাই আমরা মেইন রাস্তা দিয়ে না গিয়ে ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি। পাম্প না থাকার কারণে অনেক সাবধানে এবং ধীরে ধীরে চালাতে হচ্ছে আমাকে। দীর্ঘ দুই কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে অবশেষে চলে আসলাম সার্ভিসিং সেন্টারে। আগে কথা বলে নেওয়া দরকার।
이게 후회돼. টানি বাইরে
দে
야, 이거는 마후라 이거 뭐
그 바꿔주 바꿔주면 안 돼, 그거는.
바꿔줘?
দে
삼십만 원 넘어.
삼십만 원.
어, 혼다 거. 혼다잖아.
네.
마후라 비싸.
일제 일제는 비싸.
어, 삼십만 원.
이거
이거 하나가.
তিন লাখ টাকা এটা।
তাহলে এটা কোনো মতো ঠিক সার্ভিসিং করে দিত না,
이거 안 바꿔서 이거 똑같이 잠깐만 해주면 안 돼?
그 용접하는데, 용접하는데
ইয়ংজব করি ওই যে ঝালাই করে দিয়ে।
영접 네.
오만 원이야.
오만 원?
어, 뜯어가지고 오만 원.
하나씩 먹어. পঞ্চাশ টাকা।
লোকটা বলেছে যদি সাইলেন্সারটা পরিবর্তন করি তাহলে তিন লাখ ওয়ন লাগবে। লোগো দেখিয়ে বলল এটা হুন্ডা কোম্পানির, তাই দাম একটু বেশি হবে। আমরা বলেছি পরিবর্তন করব না, শুধু ঝালাই করে দিবেন। তো লোকটা বলল ঝালাই করতে পঞ্চাশ হাজার ওয়ন লাগবে। আমরা বলেছি ঠিক আছে করে দেন। তারপর বাইকটা ভিতরে নিয়ে গিয়ে চাকা এবং লাইটের সমস্যাটা তাকে দেখালাম। সব মিলিয়ে সত্তর হাজার ওয়নে রাজি হলো সে। বিকেল পাঁচটার সময় এসে নিয়ে যেতে বলেছে এবং শেষে আমার ফোন নাম্বারটা রেখে দিল। এই অল্প একটু কাজ করাতে আমার খরচ হচ্ছে সত্তর হাজার ওয়ন, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে ছয় হাজার টাকার মতো হয়। এখন আপনারা বলবেন এই সামান্য একটু কাজের জন্য ছয় হাজার টাকা? জি ভাই, এখানে আয় যেমন ব্যয়ও তেমন। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং সাথে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মতামত। এবং এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।